তো গাঁজা যদি তোর এত খাওয়া লাগে, তুই লালনের মাজারে যা, শাহপরানের মাজারে যাস কেন? শাহ মুস্তফার মাজারে যাস কেন? তোর গাঁজা মাজা খাওয়ার যদি এত দরকার হয়, তাহলে কেন তুই ওই ঢাকা শহরের সেই গুলাব শাহর মাজার বেছে নিস? তুই লালনের মাজারে চলে যা, কারণ ওখানে ওপেন গাঁজা খাইলেও কেউ ধরবে না, নিষেধ করবে না। লালন নিজে গাঁজা খাইছে, ওর ভক্তবিন্দুদেরকে গাঁজা শিখাই দিয়ে গেছে। শাহপরান জীবনে গাঁজা খাই নাই, গাঁজার জন্য আসে নাই, দিন প্রতিষ্ঠিত করার জন্য এসেছিলেন। কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত মাজার পূজা শিরিক বেদাতের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, কোনো সম্পর্ক নাই। মানুষ আমাদেরকে ট্যাগ করে, আমরা বলি মাজার পূজা। এই সমস্ত আউল ফাউল মানুষের জন্য আজকে আপনি চিন্তা করেন, খান জাহান আলী রহমতুল্লাহের মাজারের পাশে বসে গাঁজা খায়, এগুলির বাইরে গিয়া মাজার শরীফ থেকে বের করে দিয়ে এই চক্রাকারের খাদেমগুলি সকালে এক দল, দুপুরে আর এক দল, রাত্রে আর এক দল, চক্রাকারের খাদেম, এরা টাকা পয়সা নিয়ে বাড়ি গাড়ি করে একটা মাদ্রাসা বানায় না, এতিমখানা বানায় না, মিলাদুন নবীর মাহফিল দেয় না, তারপরে আপনার এই সোহাদা কারবালা মাহফিল দিবে না, এ সুন্নি কোনো মাদ্রাসা করবে না, সম্মেলন করবে না। এই সমস্ত খাদেম খুদ্দামরা মাজাররে কেন্দ্র করে নিয়ে এলাকার প্রভাবশালী লোকেরা এই ওরসের নাম দিয়ে মহিলা পুরুষ না গান বাজনা করে গাঁজা মাজা বেচে কোটি কোটি টাকা তারা ব্যবসায় সিন্ডিকেট করে টাকা পয়সা ধান্দা করে। আমরা অলিদের মাজার দিয়ে এই সমস্ত ব্যবসা বন্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা সুন্নিয়তের সাথে এগুলির কোনো সম্পর্ক অবশ্যই না, সুন্নিয়ত না দিন কোনো কিছুর সাথে এদের সম্পর্ক নাই। ওদের গাজার ব্যবসার দায়ভার আমরা নিতে যাব? মাজার শরীফে দিয়ে মাথা নিচু করে সে একবারে সেজদা দিয়ে পুড়িয়ে দিচ্ছে, উঠে না। ও তার দায়ভার আমি নিতে যাব? ওরা ব্যবসা করে বাড়ি গাড়ি বানাইতেছে, এটার দায়ভার আমি কেন নিতে যাব? আল্লাহর অলিরা এসেছিল জানেন,
এখানে কথা মাছ যারা গাঁজা খাচ্ছে ওদেরকে না দৌড়াইয়ে মাজার ভাঙছে কেন?
মাজার যারা ভাঙতেছে এটাও তো অন্যায়।
কেন না মাজার
মাজার পরিষ্কার করতে হবে। মাথায় উকুন পড়লে মাথা কাটা যায় না, জুব্বায় ময়লা লাগলে জুব্বা কেটে ফেলতে হয় না, এটা পরিষ্কার করতে হয়। কি কথা ঠিক কি না? এই যে খানজাহান আলী রহমতুল্লাহের মাজার, শাহপরানের মাজার, শাহ আলী বুগদাদির মাজার, কমরুদ্দিন রুমির মাজার, মাহিসরের মাজার, আল্লাহু আকবার, শত শত বছর আগে তারা এসেছিলেন। তাদের মাজার থেকে সিন্ডিকেট ব্যবসায়ীদেরকে সরাইয়া এখানে সুন্নি আলেমদেরকে দিয়া এখানে মাদ্রাসা এতিমখানা প্রতিষ্ঠিত করতে হবে। কথা বলেন ঠিক না বেটে?
এগুলি প্রয়োজন। তারা আসছিলেন এই জমিনে মানুষদের আল্লাহর নবীর, আল্লাহ তার রসুলের গোলামি শেখানোর জন্য। আচ্ছা, আপনারা বলেন, কোন অলি আহলে সুন্নাত ওয়াল জামাত ছাড়া আছে? একসাথে বলেন, একসাথে বলেন, আছে? কোন অলির আকিদা কি কোনো বদ আকিদা ছিল? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদার বাহিরে ছিল? আহলে সুন্নাত ওয়াল জামাতের আকিদা ছাড়া কোনো মা অলির জন্ম দিতে পারে না, কোনো মা অলির জন্ম দিতে পারে না। কিয়ামত পর্যন্ত কোনো মা পারবে না। কথা কোন ঠিক কিনা? কোনো মা পারবে না। প্রিয় ভাইরা আমার, আমরা অলিদেরকে মানি, তাদের বায়াত মানি, কিন্তু শর্ত আছে। এই যে হক্কানি অলি যারা, পীর মাশায়েখ যারা, তারা মানুষদেরকে বায়াত করান। এই সিলসিলা আজকের না, সূরা মুমতাহেনার 12 নম্বর আয়াতের দিকে যদি আপনি তাকান, আল্লাহ বলেন, হাবিব, মুমিন নরনারীরা যদি আপনার কাছে আসে, আপনি তাদেরকে বায়াত করাবেন। প্রথম শর্ত, বায়াত আপনি করাবেন। আল্লাহু আকবার। শর্ত দিয়ে দিলেন আমার আল্লাহ, চুরি করবে না, চুরি করবে না। কালেমার উপরে আগে বায়াত করাইলেন, চুরি করবে না, রাহাজানি করবে না, জেনা করবে না, বুহতান করবে না, গীবত করবে না। এরকম শর্ত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে বলেন, হাবিব, আপনি বায়াত করান। এই আয়াতের তফসির আসছে, হযরত ওমর বলতেন, মহিলারা পর্দার আড়ালে থাকতো পাহাড়ের পাদদেশে, আল্লাহর নবী মহিলাদেরকে হাত উঁচা করে বায়াত করাইতেন, পুরুষরা সামনে থাকতো, নবীজি তাদেরকে বায়াত করাইতেন। একসাথে জোরে বলবেন কি মারহাবা? এই বায়াতের ধারা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। অলি আল্লাহদের মাধ্যমে এই বায়াতের ধারা এখনো চলমান। আল্লাহর অলিদের মজলিসে যখন আপনি বসবেন, তখন দেখবেন অলি যারা আছেন তারা বায়াত করাইয়া আপনার জিকিরের সবক দিবে, নামাজের সবক দিবে। কথা কন ঠিক কিনা? আর ভণ্ড যেগুলি, এগুলোকে নামাজ লাগে না, জীবনে একবার পড়লেই চলে। আছে একদল কয়, সেজদা মসজিদে দিবেন কেন? কালকে একটা কথা শুনতেছি, শোনার পরে শরীরের পশম দাঁড়ায় গেছে। কয়, মসজিদে সেজদা দিবেন কেন? সেজদা দিবেন হলো ওই মানুষের কলবে আল্লাহ থাকে, ওই মানুষের দিবে। চিন্তা করছেন, ও সেজদা নিয়ে দিছে মানুষের সামনে, মানে ও বুঝাইতে চায় ওই যে ও ঠাকুর, ওই ঠাকুরের সেজদা দিবে। শয়তান কোথাকার, পীরের ঠাকুর বানায় ফেলছে।
আরে পীর তো সম্মানের বস্তু, সম্মানীয় ব্যক্তি, তাকে তো আমরা তাজিম করবই, সম্মান করব, কিন্তু সেজদা না। কি কথা কন না কেন? পীরকে তো সেজদা দেব না আমরা, সেজদার মালিক তো আল্লাহ। কি কথা কন না? সেজদার মালিক কে? সেজদার মালিক কে? আল্লাহ হচ্ছে সেজদার মালিক। আমরা পীর মাশায়েখদের হাতে পায়ে চুমা দিতে পারি, কদমবুসি করতে পারি, ঠিক কি না? কদমবুসি করার বিধান আছে, কদমবুসি করার বিধান আছে, কিন্তু সেজদা আল্লাহর জন্য। প্রিয় ভাইরা আমার, আল্লাহর কোরআন বলতেছে তোমরা তাদের কাছে বসো, তাদের সহবতে যাও। জুনাইদ বুগদাদি রহমাতুল্লাহ আলাইহির খেদমতে এক মুরিদ দৌড়ে আসছে। মুরিদ এসে বলতেছে, হুজুর, কোরআন শরীফের একটা আয়াতের সারমর্ম আমার বুঝে আসতেছে না, দয়া করে বলেন। বলতেছে, বাবা কি সারমর্ম বলেন। আল্লাহর বান্দা বলতেছে, হুজুর, আল্লাহর কোরআনে বলল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। আমি তো নামাজ, রোজা, জিকির ফিকির, ইবাদত দিয়ে আল্লাহকে ভয় করলাম, কিন্তু তারপরে আল্লাহ বলেন অকুনু মা সাদিকিন। আল্লাহ কেন সাদিকদের কাছে যেতে বললেন? আল্লাহ কেন তার ওলির কাছে যেতে বললেন? কারণ কি? জুনাইদ বাগদাদি রাহমাতুল্লাহ আলাইহির মুরিদ পাশে বসে বসে হুজুরকে প্রশ্ন করলেন, পিছনে দাঁড়ায়া খাদেম বাতাস দিতেছিলেন। বাতাস যখন দেয় তখন আল্লাহর ওলি ডাক দিয়ে বলতেছে, বাবারে, তোমার গায়ে কি পাখার বাতাস লাগে? খাদেম ডাক দিয়ে বলল, মুরিদ ডাক দিয়ে বলল, হুজুর হ্যাঁ, পাখার বাতাস আমার গায়েও লাগে। বলে, বাবা কি জন্য পাখার বাতাস লাগে? বলে, হুজুর, আপনার খাদেম আপনার পিছনে দাঁড়ায় দাঁড়ায় পাখা দিয়ে বাতাস দেয়, এই বাতাস আমার গায়ে লাগে, আপনার গায়ে লাগার পরেও আমার গায়ে লাগে। বলে, বাবারে কি জন্য তোমার গায়ে লাগে? বলে, আমি আপনার সহবতে বসছি, সেই জন্য পাখার বাতাসও লাগে। বলে, বাবারে, কোরআনের সেই আয়াতকে তুমি পড়ো না, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। নিশ্চয় আমার রহমত, আমার মুহসিন, আমার ওলি, আমার বন্ধু, আমার মেহবুব, আমার পেয়ারা বান্দার নিকটবর্তী থাকে।
জুনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ বললেন, বাবারে, আমার পাশে বসার জন্য আমার খাদেমের বাতাস তোমার গায়েও লাগে। তার অর্থ হলো, আমার সোহবতের জন্য যদি আমার খাদেমের পাখার বাতাস আমার গায়ে লাগার পরও তোমার গায়ে লাগে, আল্লাহ পাক নামাজের হুকুম দিলেন, ইত্তাকুল্লাহ দিয়ে রোজার হুকুম দিলেন, হজের হুকুম দিলেন, জাকাতের হুকুম দিলেন, আমলের হুকুম দিলেন, হক হালালের হুকুম দিলেন, হালাল হারামের হুকুম দিলেন। ইত্তাকুল্লাহ দিয়ে আল্লাহ সব কোরআনের আইন মানার হুকুম দিয়ে দিলেন। এরপরে ওয়াকুনু মা সাদিকিন দিয়ে আল্লাহ তার অলি সোহবতে বসতে বলেন। এই জন্য অলিদের উপরে আল্লাহর রহমত অবারিত নাজিল হতে থাকে। আমার পাখার বাতাস যদি তোমার গায়েও লাগে, তাহলে অলিদের কাছে আসলে খোদার রহমত থেকে ওই বান্দারা মাহরুম হয় না, জুদা হয় না। এই জন্য আমার আল্লাহ তার অলিদের কাছে যাইতে বলছে। জোরে বলেন মারহাবা। আহা, আল্লাহু আকবার। কি চমৎকার ব্যাখ্যা ছিল তাদের, কি চমৎকার ব্যাখ্যা। শোনেন আপনারা, গাঞ্জুটির কাছে গেলে গাঁজা কিভাবে বানানো যায়, খাওয়া যায়, শেখা যায়, ঠিক কিনা? যারা নেশা করে এদের কাছে গেলে কিভাবে নেশা করে বোঝা যায়। নেশার দৃষ্টি আপনি বুঝবেন। যারা ওই যে গাড়ি চালায়, ড্রাইভার আছে, তাদের কাছে গেলে গাড়ি চালানোর অভিজ্ঞতা জানবেন আপনি। যারা বাবুর্চি আছে তাদের সোহবতে বসলে বাবুর্চিগিরি রান্না বান্নার বিদ্যা বুঝবেন। যিনি ইঞ্জিনিয়ার তার কাছে গেলে ইঞ্জিনিয়ারিং বুদ্ধি বুঝবেন। যিনি ডাক্তার তার কাছে বসলে, তার সোহবতে থাকলে ডাক্তারি শেখা যায়। আল্লাহর অলিদের কাছে গেলে অলি হওয়া যায়। কথা বলেন ঠিক কিনা? তাকবীর দেন। বসি আমরা। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া, খবর লও ইয়া রাসূলুল্লাহ, খবর লও, মেরে মাওলা, মেরে আকা, খবর লও, সালাতুন ইয়া।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ।